এই গ্লাসটা দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম গ্লাসে যখন পানি পান করতেন তো তিন ঢোকে, মানে তিন নিঃশ্বাসে পানি পান করতেন। প্রতিটা নিঃশ্বাস তিনি এই গ্লাসের ভিতরে ফেলতেন না, বাহিরে নিঃশ্বাস ফেলতেন। লা ইয়াতানাফফাসু ফিল ইনা, নবীজি পাত্রে গ্লাসে নিঃশ্বাস ফেলতেন না। আচ্ছা, তাহলে এখন আমি কি বুঝলাম? আমি বুঝলাম এটা যে নিঃশ্বাসটা আমি কেমনে ফেলবো এইটা পর্যন্ত আমার রাসূলের সুন্নাত, এখানে পর্যন্ত আমার নবীর অনুসরণ আমার জন্য সুন্নাত, আমার জন্য দরকার। এই জন্য এই ছোট্ট বিষয় একেবারে নিঃশ্বাসটা পর্যন্ত জীবনের সবকিছু থেকে আল্লাহ নবীর থেকে নিদর্শন নেওয়া। আমরা আমাদের দেশে সাধারণ মানুষ আও মাইতো না চাই হুজুর আমরা কোন আপনার লগে পারতাম না, আপনার মতো কোন রকমে আল্লাহ বিল্লাহ করে কদ্দুর কবরে না যাও। কা আপনার কে বলছে কোন রকমে কবরে যাই? আপনার কোন রকমে দুনিয়ার থাকেন আরো দুগা আপেল খাইতেন পারবেন, কোন রকমে দুনিয়ায় থাকেন আরো দুই খিলি পান খাইতেন পারবেন, খান কোন রকমে চেষ্টা করে থাক, টাঙ্গাইয়া ধুয়ে রাখতে পারবেন যে কোন রকমে দুনিয়াতে রাখিস আমার, কবরে দিস না। কবরে কোন রকম যাইতে বলে নাই, আপনি বললেও বলে কবরে বলছে পূর্ণ ইমানদার হইয়া যাইতে, কবরে বলছে পূর্ণ মুসলমান হয়ে যেতে, কোন রকম যাইতে বলছে আপনার মিয়া। তা আপনি দেখুন কোন রকমে আল্লাহ বিল্লাহ করে কবরে যাইতে লিখছে, কোন রকমে যাবেন কেন? আল্লাহ বিল্লাহ কোন রকমে করবেন কেন? আল্লাহ তো আল্লাহ, এটা আবার কোন রকম কি? এই জন্য এটা বললাম আর কি। অনেক আয়াত দিয়া দলিল দেওয়া যাবে যেখানে কথা বোঝানোর উদ্দেশ্য কোন আমল কবুল হওয়ার জন্য কোরআন সুন্নাহ মতে বিশুদ্ধ হইতে হবে। যেমন একটা উদাহরণ দিলাম, নামাজ। অসংখ্য মুসল্লি আপনারা নামাজ পড়েন খামখেয়ালি, ঠিক মতো রুকু সেজদা উযু গোসল হয় না। চার রাকাত সুন্নত নামাজ পড়ে এক মিনিটও লাগে না, দেড় মিনিটও লাগে না। একশোটা দানার তাসবিহ পড়ে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার, হায় হায় এক মিনিটও লাগে না, কি দ্রুত পড়ে ফেলে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এত দ্রুত। এগুলো এমন করেন কেন? আপনি কি কোনো কামে যাবেন না চুরি যাবেন? আপনার সমস্যা কি? এরকম করার কি আছে? বয়স্কদের এই বদভ্যাস বেশি। ওই মসজিদে আকসা পর্যন্ত এই প্রথম সফর, জমিন থেকে জমিন, অর্থাৎ কাবাঘর থেকে শুরু হইছে, ওই মসজিদে আকসায় গিয়ে শুরু শেষ হইছে। এইটা হলো জমিন থেকে জমিন, মসজিদ থেকে মসজিদ, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এইটা একটা অংশ। এটাকে ইসলামের ভাষায়, কোরআনের ভাষায় বলা হয় ইসরা, আসরা এখানে আছে। আর এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদে আকসা থেকে সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত গিয়েছেন। সেখানে আল্লাহ তাআলার কথা হয়েছে, নবীজি সাক্ষাৎ হয়েছে, আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন, আবার তিনি ফিরে মক্কার জমিনে আসছেন। লম্বা ঘটনা তো আপনারা শুনবেন বা শুনছেন, আমি শুধু ছোট্ট দুইটা কথা বলার জন্য। মেরাজের বিষয়ে আলহামদুলিল্লাহ ব্যাপক আলোচনা হয়, ওলামায়ে কেরাম আলোচনা করেন, মসজিদগুলো তো ব্যাপকভাবে আলোচনা হয়। এই জন্য একেবারে বাইসিরিয়াল ঘটনা বলা আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য শুধু মেরাজের দুইটা কথা বলা আপনাদের। এই দুইটা কথা বললেই আমার কথা শেষ। এক একটা ছোট্ট কথা মনে রাখবেন, মেরাজ ঠিক কোন রাতে হইছে এইটারে একেবারে দাগ নম্বর, খতিয়ান নম্বর, বিএস সিএস আর এস লইয়া মিলাইতেইব, এটা এত জরুরি বিষয়। জরুরি বিষয় হলো এই কথার ইয়াকিন নেওয়া যে মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অকাট্য হাদিস দ্বারা, মুতাওয়াতির হাদিস দ্বারা এবং কোরআনুল কারীমের আয়াত দ্বারা প্রমাণিত। অতএব এটা নিশ্চিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটেছে। কিন্তু ঠিক এই রাত্রে এখানে একবারে দাগ নম্বর মিলানো এতটা বাধ্যতামূলক জরুরি না। কথা বুঝছেন কিনা আমার? তাহলে মেরাজ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ তাআলার সান্নিধ্যে তিনি গেছেন, এই কথাটা বুঝা, এই কথার ইয়াকিন রাখা অকাট্যভাবে এটা আমাদের জন্য বাধ্যতামূলক। এটা মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এজন্য অস্বীকারী বেঈমান। মেরাজকে অস্বীকারী কি? ইমানদার না। কারণ অকাট্য মুতাওয়াতির হাদিসকে অস্বীকারীর ঈমান থাকে না। এই জন্য মেরাজকে ইয়াকিন রাখা, বিশ্বাস করা, এটা আমাদের জন্য জরুরি। এখন এখান থেকে আমি সবক নেওয়া, এটা হলো আমার বিষয়। নবীজির জীবন থেকে আমাদের জন্য মূল বিষয় হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমস্ত আলোচনা দ্বারা আমাদের উদ্দেশ্য, আল্লাহ তাআলা চেয়েছেন বান্দা উসওয়াতুন হাসানা, এখান থেকে তোমরা আদর্শ নাও, এখান থেকে জীবনের পাথেয় নাও, তোমাদের জীবন চলার জন্য দিক নির্দেশনা নাও। এটা হলো আমাদের মূল বিষয়, এটা হলো আমাদের মূল বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা নড়াচড়া আমাদের জন্য সবক। সবক কিনা বলেন না? এই গ্লাসটা দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম গ্লাসে যখন পানি পান করতেন তো তিন ঢোকে, মানে তিন নিঃশ্বাসে পানি পান করতেন। প্রতিটা নিঃশ্বাস তিনি এই গ্লাসের ভিতরে ফেলতেন না, বাহিরে নিঃশ্বাস ফেলতেন। লা ইয়াতানাফাসু ফিল ইনা, নবীজি।
পাত্রে গ্লাসে নিঃশ্বাস ফেলতেন না। আচ্ছা, তাহলে এখন আমি কি বুঝলাম? আমি বুঝলাম এটা যে নিঃশ্বাসটা আমি কেমনে ফেলবো এইটা পর্যন্ত আমার রাসূলের সুন্নাত, এখানে পর্যন্ত আমার নবীর অনুসরণ আমার জন্য সুন্নাত, আমার জন্য দরকার। এই জন্য এই ছোট্ট বিষয় একেবারে নিঃশ্বাসটা পর্যন্ত জীবনের সবকিছু থেকে আল্লাহ নবীর থেকে নিদর্শন নেওয়া, দিক নির্দেশনা নেওয়া, এটা আমাদের দায়িত্ব। তাহলে এই মেরাজের এই ঘটনা আমি তো এক কথায় বললাম, ছোট্ট কথা, আপনারাও শুনছেন, আপনারা জানেনও, কিন্তু আমাদের জন্য শিক্ষা কি, আমরা কি নিলাম? অনেক কথা, আমি শুধু মোটা দাগের দুইটা কথা বলতে চাই। এক নাম্বার কথা হলো, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই প্রেক্ষাপটে মেরাজে নিছেন ওই কথাটা বুঝা। বুঝাটা হলো এই, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আল্লাহ ওনাকে মেরাজে দিলেন, এত মর্যাদা কেন দিলেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে যখন ইসলামের দাওয়াত শুরু করলেন, এই সেদিন থেকে বিরোধিতা শুরু হয়েছে। প্রথম দিনেই কি করছে? বিরোধিতা করছে। আবু আবু লাহাব নবীজিকে মন্দ বলছে, এই বিরোধিতার সূচনাকারী। এরপরে এক টানা দশ বছর, চল্লিশ থেকে পঞ্চাশ, নবীজি এই দশটি বছর মক্কার জমিনে দিবানিশি কালেমার দাওয়াত দিছেন। আর এই মক্কার কুরাইশরা, কাফেররা প্রতিনিয়ত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করছেন, ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, ওনাকে অকথ্য গালিগালাজ, শারীরিক নির্যাতন, ওনার সাহাবীদের উপরে জুলুম নির্যাতন, প্রতি কদম কদম বাধাগ্রস্ত করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের জন্য থামেন নাই, তিনি তার মিশন, আমি সংক্ষেপে বলতেছি, কাজ করে গেছেন। দশম বছর আইসা, নবুয়তের দশতম বছর, মানে নবীজির বয়স তখন পঞ্চাশ, চল্লিশ বছর বয়সে শুরু করলে তো দশ বছর পরে কত, কথা বলেন। এই পঞ্চাশতম বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন আপনজন ইন্তেকাল করছে। একজন হলো চাচা আবু তালেব, আরেকজন হলো নবীজির স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজনের ইন্তেকালের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কার কুরাইশ কাফেরদের জুলুম, নির্যাতন, অত্যাচার আগের চাইতে দশ গুণ বেড়ে গেছে। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোতম বছর, নবীজির বয়স তখন একান্ন, এই এগারোতম বছরের শেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফ, তায়েফ এই তায়েফে গেছেন। নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তায়েফে গেছেন কালেমার দাওয়াত দিতে। এখানে বেশি কষ্ট হচ্ছে, বেশি বিরোধিতা করতেছে, এই জন্য ভাবলেন তায়েফে গিয়ে দেখি।
তায়েফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা সময় কালেমার দাওয়াত দিবেন, কিন্তু বিনিময়ে একটি লোকও তায়েফে কালেমা গ্রহণ করেনি, বরং প্রত্যেকে দূর দূর করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়ায় দিয়েছেন। নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত তায়েফের সর্দাররা তাদের বাচ্চা কাচ্চাদেরকে লাগায় দিছে, নাউজুবিল্লাহ, এই লোকটা পাগল, যত পারো পাথর মেরে তারে আমাদের তায়েফের সীমানা থেকে বের করে দাও। ছেলেরা অজরে পাথর মারছে, পাথর মারতে মারতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে তায়েফের ময়দান থেকে বের হয়ে গেছেন। তায়েফের সীমানা থেকে যখন বের হইছে, এত বেশি পাথরের আঘাত, আল্লাহর কসম বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত যায়েদ বলেন, নবীজির পবিত্র জুতা মুবারক এবং পায়ের তালু রক্তে জমাট বাইদা এভাবে আটকায় গেছে যে আমি জুতা খুলতাম, দাঁড়াইলো আর চারটা ঠোকর মারলো, ভালোভাবে আল্লাহর জিকির গুলো, নামাজের তাসবিহাত গুলো আদায় করলো না। আল্লাহ রাসূল বলছে, কসম হাদিস এটা, যে নবীজি বলছে এটা মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ। তাহলে আপনি না ভাবলেন আপনি নামাজ পড়ছেন, কিন্তু শুদ্ধ তো হলো, শুদ্ধ তো হলো, এটা তো মুনাফিকের নামাজ হলো। হাদিসের মধ্যে আছে এটা, আল্লাহ নবী আল্লাহ পাক কোরআনে বলছে মুনাফিকের চিহ্ন, হাদিসেও আছে কোরআনেও আছে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন মুনাফিকের প্রথম চিহ্ন কি? কোরআনে আল্লাহ উল্লেখ করছেন, ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা। মুনাফিকের প্রথম চিহ্ন, মুনাফিক তারা যারা নামাজ আদায় যখন করে অলস হয়। নামাজ পড়ে না এটা না, নামাজ পড়ে না তে তো কোনো বাদে, তারে কোনো গণাতে ধরে না। ইসলামে বেনামাজিরে কোনো গণাতেই ধরে না। এটা কোনো মানুষও না, পায়জামাও না, এটা কোনো প্লাস্টিকও না, এটা কোনো জাতও না, অজাতও না, এটা কিচ্ছুই, পাগলও না, ছাগলও না, এটা বাদ, এটা একেবারে বাদ দিছে। বেনামাজি তার কোনো তুলনা নেই। আমি সবসময় বলি বেনামাজির কোনো তুলনা তুলনাহীন, তার কোনো মানুষের সাথেও তুলনা নাই, গরু ছাগলের সাথে, কুকুর বিড়ালের সাথে, জন্তু জানোয়ারের সাথে তার কোনো তুলনা নাই। কারণ তারে যদি যা মানুষের সাথে তুলনা দেয় হবে না, কারণ মানুষকে আল্লাহ বানাইছে ইবাদতের জন্য, তো সে যেহেতু ইবাদত করে না তো সে মানুষ, তারে জানোয়ারের সাথেও তুলনা দেওয়া যাবে না। কারণ জানোয়ার প্রতিবাদ করে বলবে, আল্লাহ আমার সাথে তারে তুলনা দিল কেন, আমারও তো আপনি সেজদা দিতে বলেন নাই, এই জন্য আমি কুকুর সেজদা দেই নাই, কিন্তু ওরে তো আপনি সেজদা দিতে বলছেন, তবুও সে দিচ্ছে না, তো আমার লগে তার বললো কেমনে?
কথা বলেন নাই। কুত্তারে তো সেজদা দিতে কয় নাই, গরুরে তো বলে নাই। তাইলে বেনামাজি মানুষের লগেও তার তুলনা হয় না, ছাগলের লগেও তার তুলনা হয় না, কুকুর বিড়ালের সাথেও তার তুলনা হয় না, তার কোনো তুলনা নাই। এ তুলনাহীন। এ কি বলে এটা হেরে জিজ্ঞান, তুই কি তা তুই কর। আমি কি লেগে করছি? আমি কয়া খাই না, তোমার কি করবো? তোমার কি প্লাস্টিক করলে ভালো হয় না পলিথিন করলে ভালো হয় না হাফ প্যান্ট না ফুল প্যান্ট? আমি এটা পাই না, না পাইলে আমি করতে পারি। আপনি কি আমার জোর করে কয় যে আমার, আমি তো জানি না। এই জন্য বেনামাজির কোনো পরিচয়ই নাই। তো নামাজ পড়ে কিন্তু অলস ভাবে খামখেয়ালি করে, আল্লাহ বলছে এটা মুনাফিক, এটা মুনাফিক। তাহলে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন। তাহলে এই জন্য বললাম কোরআন শরীফ আছে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ বলেন একদল উত্তরসূরি হবে যুগে যুগে নিকৃষ্ট, একদল প্রজন্ম হবে যুগে যুগে নিকৃষ্ট প্রজন্ম। প্রত্যেক যুগে কিছু জেনারেশন এমন হবে যারা নিকৃষ্ট জেনারেশন। তারা কারা? যাদের দুইটা অভ্যাস। এক, আদাউস সালাহ, তারা প্রতিনিয়ত তাদের নামাজকে নষ্ট করে দেয়। এখানেও নামাজ পড়ে না, এটা না, তাফসীরে মাআরিফুল কোরআন এটার ব্যাখ্যা আছে। নামাজের যত হুকুম আহকাম এগুলো যথাযথভাবে আদায় করে না, আদায় করে না, এটাকে বলে নামাজকে নষ্ট করে দেয়। ওয়াত্তাবাউশ শাহওয়াত, এবং নিজের মনের ইচ্ছা মতো চাহিদা মতো চলে, নিজের মনে যা চায়, শাহওয়াত মনের কামনা বাসনা, মনের ইচ্ছা আকাঙ্ক্ষাকেই শুধু অনুসরণ করে। আল্লাহ বলেন এমন নিকৃষ্ট প্রজন্ম, প্রত্যেক যুগের এই নিকৃষ্ট মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত, সবচেয়ে বেশি আযাবের গর্তের নাম হলো গাই। এই গাই নামক গুহার মধ্যে, গর্তের মধ্যে জাহান্নামে তারে ছুঁড়ে মারবে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। তাইলে আল্লাহ তাআলা বলছেন বা যে নামাজ নষ্ট করে, সুন্দরভাবে নামাজ পড়ে না, সে নিকৃষ্ট জেনারেশন। কোন রকম বললে হইতো না। আমরা আমাদের দেশের সাধারণ মানুষ আও হয়তো না চাই হুজুর আমরা কোন আপনার লগে থাকতাম না, আপনার মতো কোন রকমে আল্লাহ বিল্লাহ করে কদ্দুর কবরে না যাও। কা আপনার কে বলছে কোন রকমে কবরে যাই? আপনার কোন রকমে দুনিয়ার থাকেন, আরো দুগা আপেল খাইতেন থাকেন।
কোন রকমে দুনিয়ায় থাকেন, আরো দুই খিলি পান খাইতে পারবেন, খান, কোন রকমে চেষ্টা করে থান, টাঙ্গাইয়া ধুয়ে রাখতে পার ফ্লাইট, কোন রকমে দুনিয়াতে রাখিস, আমার কবরে দিস. কবরে কোন রকম যাইতে বলে নাই, আপনি বললেও নাই। কবরে বলছে পূর্ণ ইমানদার হইয়া যাইতে, কবরে বলছে পূর্ণ মুসলমান হয়ে যেতে, কোন রকম যাইতে বলছে আপনার মিয়া। তা আপনি দেখুন কোন রকমে আল্লাহ বিল্লাহ করে কবরে যাইতে লিখছে, কোন রকমে যাবেন কেন? আল্লাহ বিল্লাহ কোন রকমে করবেন কেন? আল্লাহ তো আল্লাহ, এটা আবার কোন রকম কি? এই জন্য এটা বললাম আর কি। অনেক আয়াত দিয়া দলিল দেওয়া যাবে, যেখানে কথা বোঝানোর উদ্দেশ্য কোন আমল কবুল হওয়ার জন্য কোরআন সুন্নাহ মতে বিশুদ্ধ হইতে হবে। যেমন একটা উদাহরণ দিলাম, নামাজ। অসংখ্য মুসল্লি আপনারা নামাজ পড়েন খামখেয়ালি, ঠিক মতো রুকু সেজদা উযু গোসল হয় না। চার রাকাত সুন্নত নামাজ পড়ে এক মিনিটও লাগে না, দেড় মিনিটও লাগে না। একশোটা দানার তাসবিহ পড়ে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার, হায় হায় এক মিনিটও লাগে না, কি দ্রুত পড়ে ফেলে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এত দ্রুত। এগুলো এমন করেন কেন? আপনি কি কোনো কামে যাবেন না চুরির যাবেন? আপনার সমস্যা কি? এরকম করার কি আছে? বয়স্কদের এই বদভ্যাস বেশি। নওজোয়ান তো তসবিহ পড়েই না, আর বয়স্ক যেগুলো পড়ে এরা এরকম করে শুধু, মানে একটা মিনিটের মধ্যে এটা মনে করে যত দ্রুত শেষ করতে পারবো তত নেকি। না না, যত আস্তে, যত যত্ন করে, যত শুদ্ধ করে, যত ধীরে ধীরে পড়বে তত নেকি বেশি। কোরআন হাদিসে আছে কিয়ামতের দিন, এ ভাই এই লাইট এটা নেবেন, এই লাইট, এটা অপদার্থ। এই আল্লাহ তাআলা বলেন, হাদিসে আছে, আল্লাহ তাআলা বলবেন কিয়ামতের দিন, ইকরা ওয়ারাত্তিল, ইকরা ওয়ারতাকি, ইউকালু লিসাহিবিল কোরআন। আল্লাহর কোরআন যারা পড়তো নিয়মিত, কোরআন যারা পড়েছে, মুখস্থ করেছে, কোরআন যারা জীবনভর আগলাইয়া রাখছে, তাদেরকে আল্লাহ বলবেন ইকরা ওয়ারতাকি, আমার বান্দা আজ হাসরের মাঠে কোরআন পড়ো আর জান্নাতের উপরের দিকে উঠতে থাকো। তবে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এভাবে পড়ো ধীরে ধীরে তারতিলের সাথে, যেভাবে তুমি দুনিয়াতে আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর করে পড়েছিলে আমারে খুশি করার জন্য, আজ এভাবে পড়ো। তো হাসরের ময়দানে আল্লাহ চাইবেন কোরআন আস্তে পড়ো, যত্ন করে পড়ো, তারতিলের সাথে পড়ো। আপনি যেটা তাবাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, রব্বানা লাকাল হামদ। কিটা কিটা নামাজ এটা মস্কারি না করলে এগুলো মস্কারি না করলেন এরকম নামাজ আমাদের কে বললো? এটা আল্লাহ তাআলা তো বলছে এটা মুনাফিকের নামাজ, নবী তো বলছে এটা মুনাফিকের নামাজ, আল্লাহ তো বলছে আরে জাহান্নামে ছুঁড়ে মারবো আমি। এই জন্য বাপ, এক নাম্বার হলো শুদ্ধ হওয়া, শুদ্ধ হওয়া, বিশুদ্ধ হওয়া, বিশুদ্ধ হওয়া এটা জরুরি, বিশুদ্ধ হওয়া জরুরি। দুই নাম্বার হলো, এই কথাটা বলেই শেষ করছিলাম এটা, এই প্রসঙ্গটা, যে আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুই জিনিস জরুরি। এক কি হওয়া? বিশুদ্ধ হওয়া। বলেন তো কি হওয়া? আবার বলেন, কিসের আলোকে বিশুদ্ধ হবে? কোরআন সুন্নাহর আলোকে। কিসের আলোকে? কোরআন সুন্নাহর আলোকে বিশুদ্ধ। আমনের তো আমার তো বড় সুন্দর লাগে না, আমনের তো সুন্দর লাগবে তো, আমনের তো সুন্দর, অসুবিধা কি? না অসুবিধা আছে, কোরআন সুন্নাহর আলোকে হইতে হবে। আমনের থেকে সুন্দর লাগলে হবে না, আপনার থেকে সুন্দর লাগলে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটার মাধ্যমে হইতে হবে। আচ্ছা, তো দুই নাম্বার হলো যেটা বলতেছিলাম, প্রত্যেকটি আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দ্বিতীয়টা শর্ত হলো বাধ্যতামূলক আল্লাহর জন্য হওয়া, ইখলাস, আল্লাহর জন্য হইতে হবে। আমল শুদ্ধ ঠিক আছে, কোরআন শরীফ পড়াও সুন্দর ঠিক আছে, কিন্তু মানুষকে দেখানোর জন্য, লোক দেখানো, মানুষকে খুশি করাই মাকসাদ, টাকা রোজগার করাই মাকসাদ, দুনিয়া কামাই করাই মাকসাদ। আল্লাহ আমারও মাফ করেন। তো এটা ইখলাস হইল না, আল্লাহর জন্য হইল না, আল্লাহর জন্য হইতে হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার সমস্ত ইবাদত, আমার জীবন, আমার মরণ শুধুই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। লিল্লাহ, কার জন্য? লিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ নিজে বলছে তোমাদের সামর্থ্যবানদের উপরে আল্লাহর ঘরের হজ আল্লাহর জন্য ফরজ করা হলো। এই আল্লাহর জন্য, কার জন্য? ওয়ালিল্লাহি, ওয়ালিল্লাহি, আল্লাহর জন্য। নবীজি বলছে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ, যে আল্লাহর জন্য কাউকে। সূরা ফাতিহা হুজুরের কাছে পড়েছি, আর যিনি এখন মাদ্রাসার জিম্মাদার হযরত মাওলানা কারি আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।